হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Fajle Rabbi আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। তো এখন যেটা হয়েছে সেটা হচ্ছে হাঙ্গেরির গভর্নমেন্ট যেটা একটা তারা ঘোষণা দিয়েছে যে হাঙ্গেরিতে তারা ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে। তো এখন অনেকেই জানতে চাচ্ছেন যে আসলে হাঙ্গেরিতে কি সব ধরনের ভিসা দেওয়া বন্ধ হয়েছে, না নাকি এটা আসলে মূল কারণটা কি সেটা। তো সেই বিষয়টা নিয়ে আমি আপনাদের কাছে আজকে ক্লিয়ার করব। সেটি হচ্ছে যে আসলে হাঙ্গেরির গভর্নমেন্ট তারা হচ্ছে হাঙ্গেরিতে ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে, এটি রাইট। কিন্তু কোন ধরনের ভিসা দেওয়া বন্ধ করেছে সেটি আমরা অনেকেই জানি না। সেটি হচ্ছে তারা বলে দিয়েছে যে, আমি যেহেতু বাংলাদেশের, আমি বাংলাদেশ নিয়ে বলতেছি, যে এখান থেকে তারা কোনো কর্মী আনবে না, লাইক শ্রমিক ভিসাতে, হ্যাঁ, লেবার ভিসাতে যারা বা ওয়ার্ক ভিসাতে যারা আসতে চাচ্ছে তাদের জন্য টোটালি হচ্ছে তারা অ্যাপয়েন্টমেন্ট নেওয়া অফ করে দিয়েছে। মানে এখন পর্যন্ত আমি এটা ভিডিওটা মেকিং করতেছি হচ্ছে 2025-এর জানুয়ারি মাসে, হ্যাঁ। তো এখন পর্যন্ত তারা কোনো শ্রমিক ভিসাতে কোনো লোক আনবে না হাঙ্গেরিতে। এটা একদম ফাইনাল। সো যদি আপনারা কেউ চিন্তা করেন যে কোনো দালাল বা কেউ আপনাদেরকে বলল, এজেন্সি বলছে যে শ্রমিক ভিসাতে আপনারা হাঙ্গেরিতে আসতে পারবেন, তাহলে ডেফিনেটলি হচ্ছে তারা মিথ্যা কথা বলতেছে বা আপনার সাথে একটা প্রতারণা করার সুযোগ থাকে। যেহেতু আমরা হাঙ্গেরিতে আছি এবং আমরা হাঙ্গেরির সব নিউজগুলো আমরা পাচ্ছি, তো আমরা এটা এই ব্যাপারে একদমই ক্লিয়ার। তো বিগত যারা ফাইল সাবমিট করছিল, তো ওদের ভিসা হওয়ার পসিবিলিটি আছে, যাদের ফাইল অলরেডি এম্বাসিতে সাবমিট করা আছে। তাও এটা হয়তোবা ভাগ্যের উপরে। যাই হোক, কিন্তু স্টুডেন্ট ভিসা নিয়ে তাদের কোনো ধরনের রেস্ট্রিকশন নাই। স্টুডেন্ট ভিসা হচ্ছে 2000 ফেব্রুয়ারি, তো আশা করি অনেক ভালো স্টুডেন্ট ভিসা হবে এবং লাস্ট সেপ্টেম্বর ইনটেকে তো প্রচুর ভিসা হয়েছে হাঙ্গেরিতে। তো আপনারা যারা হচ্ছে এইচএসসি কমপ্লিট আছে, হ্যাঁ, তারা যদি চান যে আসলে হাঙ্গেরিতে আসতে, তাহলে আপনারা হাঙ্গেরিতে আসতে পারেন লাইক স্টুডেন্ট ভিসা হিসেবে, স্টুডেন্ট ভিসাতে। আর তারা প্রচুর স্টুডেন্ট ভিসা দিচ্ছে। যদি আপনাদের ডকুমেন্টস সব ঠিক থাকে তাহলে হচ্ছে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আশা করি যে ভিসা হয়ে যাবে। তো আর হচ্ছে হাঙ্গেরিতে পড়াশোনার জন্য আসতে হলে যে আপনাকে আইএলটিএস লাগবে বা এরকম কিছু, এরকম কিছু না। আইএলটিএস লাগছে না, কোনো ধরনের ইংলিশ টেস্ট লাগছে না। তারা হচ্ছে ভার্সিটিতে গিয়ে আপনাকে একটা এক্সাম নেবে, সেই এক্সামের উপরেই আপনাকে একটা তারা যাচাই করবে যে আসলে আপনি কি ইংলিশে পড়াশোনা করতে পারবেন কি পারবেন না। তো তাদের যাচাইয়ের মাধ্যমে যদি মনে হয় যে আপনি পারবেন, তাহলে তারা ভার্সিটি থেকে আপনাকে একটা ইংলিশ ল্যাঙ্গুয়েজ এর উপর একটা সার্টিফিকেট দিবে। তো সেটা দিয়ে হচ্ছে আপনি এম্বাসিতে শো করতে পারবেন। আর যদি আইএলটিএস থাকে তাহলে তো ভালো। তো এটাই। এখন মেইন কথা হচ্ছে যে হাঙ্গেরিতে ওয়ার্ক ভিসা একদমই হচ্ছে না। তো আপনারা কোনো ধরনের প্রতারণার ফাঁদে পড়বেন না। সেটা নিয়ে আজকে আমার ভিডিওটা ছিল। ইনশাল্লাহ আগামীতে আরও ভিডিও তৈরি করব। আপনাদের কোনো প্রশ্ন থাকলে সেটা কমেন্ট সেকশনে করতে পারেন। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। Bye bye.